সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সেতাবগঞ্জ হাটে রয়েছি। সেতাবগঞ্জ হাটটি সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারে বসে। আজ সোমবার বিশে জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে দেখছেন যে কুরবানি টার্গেটের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আপনার কত চাচ্ছেন ভাইয়া এটার দাম? নব্বই হাজার চাওয়া দাম। এই দেখছেন, এটা নব্বই হাজার চাওয়া দাম। কত বলছে ভাই? কত বলছে?
আশি করেছে, এক হাজার কম।
আশি বলছে, এক হাজার কম আশি। বেচা বিক্রির দাম ভাই?
পঁচাশি।
পঁচাশি। এই যে এইটা পঁচাশি হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ পঁচাশি হলে বিক্রি করতে চাই। এই যে এখানে একটা দাম দর চলছে। হয়ে গেল, হয়ে গেল। কত হলো? কত হলো?
এক লাখ বারো ভাই।
এক লাখ বারো। আচ্ছা আচ্ছা, এই যে এটা এক লাখ বারো হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই কত যাচ্ছে?
দাদা তুই নিকে বান্দা খা।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাওয়া দাম। এই যে এটা একশো পঁচিশ।
না ভাই, দিবে না ভাই, তো দিবা তো দাম চাও মুই। ওটা খুদিয়া না ভাই, ওটা চাই হইছে বিদায় দিবা তাই পারে।
কত বললেন? কত বললেন?
আমি পঁচানব্বই বলছি।
পঁচানব্বই। একশো পঁচিশ, পঁচানব্বই এবং একশো পঁচিশ। এই যে এইটা দাম দর চলছে। ভাই লাস্ট বেচা বিক্রির দাম?
ভাই একশো পাঁচ বলতেছে।
একশো পাঁচ। ছাড়বেন কত হলে?
দাম চাইছি একশো বিশ হলে ছাড়বো, পনেরো হলে ছাড়বো।
একশো বিশ বা পনেরো, একশো পনেরো পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
ওজন সমান করবে ছয় মন হবি গোটা লাগাবো, ছয় মন হবে। চলো চলো চল। ছাইল গরু ওজন জানি ভালো দেখে নিতে। দাম কয় আশি দাম, বড় গরু গারাক নাই।
কত বললো? আশি। আশি। আপনি কত চাইলেন? কত চাইলেন? কত চাইলেন? আশি বলছে। কত চাইলেন চাচা? শুনতে পায় না চাচা। ভাই কত চাইলেন? কত? দশ। সর্বশেষ পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, আশি পর্যন্ত বলছে, পঁচানব্বই হলে এটা বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আমরা তো একশো লাস্টে পঁচানব্বই,
লাস্টে পঁচানব্বই চাইলেন।
হ্যাঁ
কত বললেন?
পঁচাশি লাস্টে।
কত বললেন?
পঁচাশি।
পঁচাশি ভাঙিতে।
গুলা কন্যা তো দাম তো করতে চাইছো, এটা কথা কন্যা হচ্ছে। ঠিক আছে ঠিক আছে। এই
কেমন চিন্তা ভাবনা?
আশি গজ হবে, আশি বিরাশি গজ, বিরাশি।
বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
হ্যাঁ নব্বই কম ছাড়িবে না, খামখা কইলে হবে রে।
খামাখা বললো না, নব্বইয়ের কম বিক্রি হবে না।
খামখা আছে দিয়ে উড়িবে।
আচ্ছা আচ্ছা, এই যে নব্বই হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, একটা ধারণা দেন তো আনুমানিক গোস্ত কতটুকু হবে?
সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মনের মতো গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মনের মতো গোস্ত, নব্বই হাজার হলে বিক্রি হবে। মানে সেটটা বাদ দিয়ে সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
সাড়ে তিন মন, সাড়ে তিন মন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? হয় নাই? আচ্ছা আচ্ছা, এই দেখছি আমরা এখানে একটা, এটা বিক্রি হয়নি, দেখা দেখি চলছে। ভাই কত চাইলেন? কত?
একশো দশ।
একশো দশ। ও বাহ, এ তো সেই রাগী ভাই, একশো দশ চাওয়া। কত পর্যন্ত বললো ভাই?
ভাই পঁচানব্বই পর্যন্ত উপরে।
পঁচানব্বই পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম একশো পাঁচ। এই যে এটা লাস্ট, একশো পাঁচ হলে বিক্রি হবে। পঁচানব্বই পর্যন্ত বলছে। বয়স বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। কতটুকু হবে গোস্ত?
চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজির মতো গোস্ত হবে।
এই কোনো কিছু রে সাড়ে জালি ও কিরা কাছে সাড়ে জালি কোয়া যায়।
এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো?
হ্যাঁ ভাই ভাই ভালো।
দেখেন সেই রাগী ভাই। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। কত বলে ভাই?
নব্বই।
নব্বই।
একশো পাঁচ চাইছি।
একশো পাঁচ চাইলেন। বেচা বিক্রির দাম?
পঁচানব্বই হলে দিব।
পঁচানব্বই হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই যে পঁচানব্বই। আনুমানিক গোস্ত কতটুকু হবে ভাই?
চার মন পার আছে ভাই।
চার মণ পার আছে।
হ্যাঁ চার মন পার হবে। দেখা আবার চেহারাটা।
আচ্ছা আচ্ছা, চার মণ পার। তার মানে কত টাকা মন ধরে যাচ্ছে?
আমার তো তিরিশ হাজার টাকা মন চাচ্ছি, হয় না তো।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মন হলে ওরা ওরা কি বিক্রি করবে কিভাবে?
চাচ্ছি রে ভাই, দে না তো।
কত টাকা মন ধরে দিতে পারছেন?
পঁচিশ হাজার হলে দেওয়া যাবে। যা
পঁচিশ হাজার, মানে ছয়শো পার।
পঁচিশ হাজার ছশো পঁচিশ টাকা পড়ে।
ছয়শো পঁচিশ করে পঁচিশ হাজার টাকা মন ধরে চলে যাচ্ছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তাইলে কুরবানি দাম একটু বেশি হবে।
কোরবানি পর বেশি হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই আপনাদের।
কত চাচ্ছেন ভাই?
দাম আড়াইশো টাকা দেবে, আড়াইশো টাকা দেবে,
কত? আড়াইশো। আড়াইশো চাওয়া। কত বলে? কত বলে? একশো ষাট সত্তর। একশো ষাট সত্তর বলে, আড়াইশো চাওয়া। বেচা বিক্রির দাম কত? একটা আইডিয়া দেন, কত হলে ছাড়বেন?
দুশো পার হলে দেবো, দুশো পার হলে দেবো,
একশো পঁয়ষট্টি। মানে একশো পঁয়ষট্টি হলে দুইটা ছাড়বেন।
দুশো পার হলে দেবো, একশো
একশো পঁয়ষট্টি বলছে, দুইশো পার হইতে হবে, দুইশো পার হইতে হবে। কতটুকু গোস্ত আছে দুইটাই? নয় মনের মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নয় মনের মতো গোস্ত আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যে এখানে একটা বড় সড়ো দেখছি, এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
না, আলাপ চলছে আর কি।
আলাপ চলাছে, এই জন্য অফসাইডে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কত কত আলাপ চলছে ভাই এটা?
এ পঁচানব্বই চাচ্ছে, আমরা তিরানব্বই দিছি।
ও তিরানব্বই আর পঁচানব্বই, দুই হাজার টাকা ডিফারেন্স না? এই যে এই যে, ও আপনি কিনতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনতে যাচ্ছি কুরবানির জন্য,
কিসের জন্য কিনবেন? কুরবানির জন্য। এত তাড়াতাড়ি কিনে ফেলবেন? আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
কিনে রাখি দেই।
পঁচানব্বই এবং তিরানব্বই, আচ্ছা হয়ে যাবে, খুব বেশি ডিফারেন্স নাই।
অল্প অল্প ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই এবং তিরানব্বই, এই যে এইটা দাম তো চলছে। পছন্দ হয়েছে গরু নাকি? পছন্দ হয়েছে, তাহলে তো দামটা নিয়ে আর আটকাবে না। হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কয় দাঁত ভাই? দুই দাঁত। এই যে পঁচানব্বই এবং তিরানব্বই দাম দর চলছে। কুরবানির গরু কিনতে এসেছে উনি। এই যে কতটুকু হবে গোস্ত? ছয় মন আপ? চার মন আপ, হ্যাঁ সেটা বলে চার মনের কাছাকাছি, চার মন পার হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে। যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন আপনারটা? আশি বলছে। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন? বয়স বয়স চার দাঁত। একটু পায়ে একটু সমস্যা আছে এটা, এই জন্য একটু রেটটা কম। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন আপনারটা?
এটা বিরানব্বই চেয়েছি লাস্টে বাবা।
বিরানব্বই।
বিরানব্বই চাওয়া। কত বলে? কত বলে?
সাতাত্তর বলে বা।
সাতাত্তর পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম?
আশি পার হলে ধরে নিব।
আশি পার হলেই ধরে নেবেন। আচ্ছা আচ্ছা। বয়স? বয়স দুই দাঁত, আশি পার হলেই বিক্রি হবে।
এবার দুই দাঁত।
আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো, এটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
এটা চার মনে একটা শর্ট মারবে, দশটার শর্ট হইব, দশটার শর্ট হইব।
চার মণ থেকে একটু শর্ট হতে পারে, দশের শর্ট হবে। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে আইডিয়াটা চোখে যেটা নাকবে বাবা সেটাই।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আপনার আইডিয়া ঠিক আছে।
সাড়ে চার মন করলে কবি ওটা চোর
হ্যাঁ হ্যাঁ, চোর না, ওই কথা বলা দরকার নাই। হ্যাঁ, লিগালে লিগালে আপনার, হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
বলবে, যে নিতে আসবে সে বলবে চোর বেটা।
আচ্ছা তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই সেতাবগঞ্জ হাট থেকে কুরবানিযোগ্য যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।